আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত ভাই বোনেরা, একটি গুরুত্বপূর্ণ পোস্ট যে বলা হইতেছে, যার NID দিয়ে 10টির অধিক সিম ক্রয় করা আছে, বিটিআরসি নির্দেশনা অনুযায়ী আগামী 30শে অক্টোবর 2025 তারিখে যাদের একটি NID দিয়ে 10টির অধিক সিম ক্রয় করা আছে তাদের 5টি সিম অটোমেটিক বন্ধ হয়ে যাবে এবং 10টি সিম চালু থাকবে। এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে যে নির্বাচনকালীন সময়ে একটি ব্যক্তির নামে মাত্র 2টা সিম চালু থাকবে। ভবিষ্যতে এরকম নিয়ম চালু করার চিন্তা ভাবনা করতেছে। তো আপনাদের যাদের একটি NID দিয়ে 15টির মতো সিম নিবন্ধন করা আছে, আপনারা অনুগ্রহ করে আগামীকাল 30শে অক্টোবর যে বাড়তি সিমগুলো যেগুলো আপনাদের প্রয়োজন নেই, এই সিমগুলো আপনারা ডিঅ্যাক্টিভ করে নেবেন এবং 10টি সিম যেগুলো আপনাদের প্রয়োজনীয় সেই সিমগুলো চালু রাখবেন।